আর যাব না বেগুন তুলিতে, ওলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
যাব না বেগুন তুলিতে, ও ললিতে, বেগুন তুলিতে। আব্বা কি হয়েছে?
দরজা একটু খোল,
আহ ফ্রিল্যান্সিং করতে আসি।
তাড়াতাড়ি আয়।
ভাঙ্গা দি।
ও সৌরভ পে,
আব্বা মুই আইছি দাঁড়াও।
তাড়াতাড়ি একটু খোল।
ওই তোমার ওই
তুই কি হর মনু?
এই ফ্রিল্যান্সিং করতে আসি।
কি ফ্রিল্যান্সিং হর?
ও তুমি বসবা। আব্বা বউ বউ চেয়ারটা লই যাই বউ।
अच्छा।
আব্বা তা মোর একটু তুই হিয়াবি ওই ফ্রিল্যান্সিং। ওই মগো জয়নালি আছে না, আর মাইয়া সারাদিন এই ফোন একটা ধরে এরম হাসে, আব্বা দাও পাঁচশো টাকা দাও, এইরকম কথা কইলে পাঁচশো।
अच्छा।
আর তখন দেখি সামনে ধরে তখন কই এক হাজার। ওটা কি আব্বা, কি ফ্রিল্যান্সিং? মোর একটু দেখাবি? দেখ মুই তো সারাদিন একটা ফোন লইয়া এই এইরকম করি, মুই যদি এইরকম কথা কই হেলে পাঁচশো হইবে, এইরকম কথা কইলে এক হাজার হইবে। মোর একটু হিয়াবি আব্বা তুই?
আব্বা ও কি আয়? ওটা তো মানে ওই ফ্রিল্যান্সিংটা বুঝছো, ওটা একটু ভিন্ন প্রকৃতি। ও ও তুমি বুঝবা না, ও করার দরকার নাই। ওই করলে মানামান খায় না, ও করার দরকার নাই কি আর।
अच्छा।
সৌরভ, তোর কোনো কথা মতো হয় না বুঝ। আমি তোর আব্বা, তোর জন্মদাতা আব্বা, তোর আমি একটা জিনিস হিয়াইতে কইছি, এই আমার হিয়াবি না, তোর মতো বলে আমার দরকার নাই। তুই হিয়া আব্বা দেখ, ওরে আমি একটা চকলেট খাবো, তোর বিয়ে দিয়ে দিব আব্বা, একটা হিয়া আব্বা।
আব্বা আমি কেমনি কমু ফ্রিল্যান্সিং কথা কি কোয়া যায় বাসের লগে?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আব্বা এটা হইলো হচ্ছে ওই এটা ইমো ফ্রিল্যান্সিং কয়, এ তুমি বুঝবা না, এক খারাপ জিনিস এক কয়। ওই কিছু কিছু মাইয়া আছে হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ কোনো দরকার নাই করার, ভালো না বুঝছো।
अच्छा।
এই সৌরভ, তুই কি কইলি মোরে? ও হাজি সাহেবের মাইয়া ও এইগুলো হরে? আরে মোর খোদা, যুগ জামানা এইরকম নষ্ট হয়ে গেলে আব্বা। এইসব ফ্রিল্যান্সিং শেয়ার লাগবে না। তুই কি আবার এই হরনি আব্বা?
আব্বা না কি কও, মুই ওইসব করি না। মুই দেখো মুই হচ্ছে অরিজিনাল ফ্রিল্যান্সিং করি।
তা কি হরে উনি কি লেহ তুইও?
মুই এই ডলার কামাইতে আছি বুঝছো। মুই এই কোম্পানিকে প্রজেক্ট লইছি, মুই করে দিলে মোর ডলার দেবে, আনে ডলার দেবে।
হুম, একই খায় না মাথায় দেয় ওই?
আরে বোঝো না মিয়া, ওই কয় না বেটা, ওই যে ইয়া দামি টাকা, দামি টাকা, ওই যে ডলার কয় না বাংলাদেশে ভাঙা অনেকটা হয়।
ও ওই মনে হয় মাথায় হয় না।
দেখো না আমি ফ্রিল্যান্সিং করতে আসি, ওই কিছু কিছু মাইয়া আছে বুঝছো, এই এই কইরে বেড়াই, খারাপ ভালো না।
হুম, আরে মোর খোদা, ওরা তো খারাপ নষ্ট।
আজ স্যার বললা তুমি তো কইলে আমি না, সি সি সি, তুমি তোমার কইলে আমি কল্পনা করতে পারতেছি না কেমনে করে। আয় আল্লাহ।
আরে না, বাইরে তো বাইরে পর্দা করিয়া, আর আমার দেখলে সালাম আলাইকুম কাকা, সালাম আলাইকুম।
আব্বা তোমার বিয়ের কথাটা তো কইলে।
হুম হ্যাঁ হ্যাঁ, ওদিক তোমার দেখা লাগবে না, তুমি কি ডলার কামাই মাথায় দেবো, ইয়ে কামাও। হুম, বিয়ে দিমু অনে বাবা, তাই অনে।